আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের তিনটা শব্দ শিখাবো যেগুলোর অর্থ, উচ্চারণ এবং ব্যাখ্যা। এক নম্বর শব্দ Tariff, এর বাংলা অর্থ হচ্ছে শুল্ক, আমদানি বা রপ্তানি কর। এর বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি, আপনারা শব্দটা যাতে না বলেন। Tariff হলো সরকার কর্তৃক নির্ধারিত এক ধরনের কর বা শুল্ক যা পণ্য আমদানি বা রপ্তানির ক্ষেত্রে আরোপিত হয়। এর প্রধান উদ্দেশ্য হলো দেশের অর্থনীতিকে রক্ষা করা, যাতে বৈদেশিক পণ্য দেশের বাজারে খুব সস্তায় প্রবেশ না করে, দেশের স্থানীয় শিল্প উৎপাদকদের প্রতিযোগিতায় সুবিধা দেওয়া, সরকারের রাজস্ব আদায় করা। উদাহরণস্বরূপ, যদি কোনো দেশ বিদেশ থেকে গাড়ি আমদানি করে, তাহলে সরকার সেই গাড়ির উপর একটি নির্দিষ্ট শুল্ক ধার্য করতে পারে। ইংরেজিতে তাকে Tariff বলে। এই শুল্কের কারণে আমদানিকৃত পণ্যের দাম বৃদ্ধি পায়, যা দেশীয় ক্রেতাদের স্থানীয় গাড়ি কিনতে উৎসাহিত করে। দুই নম্বর শব্দ হচ্ছে Setback. এর বাংলা অর্থ হচ্ছে প্রতিবন্ধকতা, ব্যর্থতা, ক্ষতি। Setback শব্দটি এমন একটি ঘটনা বা পরিস্থিতি বোঝায় যা কোনো পরিকল্পনা, প্রচেষ্টা, অগ্রগতিকে হঠাৎ বাধা বা ধাক্কায় সৃষ্টি করে। এটা কোনো কাজ বা উন্নয়নের গতিকে ধীর বা থমকে দেয়। সাধারণত Setback হলো নেতিবাচক ঘটনা, ক্ষতি বা ব্যর্থতার সঙ্গে যুক্ত। তবে Setback এমন একটি বাধা যা পার হয়ে আবারও উন্নতির পথে আগানোর সৃষ্টি থাকে। আপনি কোথাও ব্যর্থ হলেন, আবার সেটা উন্নতি করার সুযোগ রয়েছে। ইংরেজিতে এটাকে Setback বলা হয়। উদাহরণস্বরূপ, কোনো শিক্ষার্থী পরীক্ষার ফলাফল খারাপ হলে তাকে Setback বলা হয়, কারণ এটি তার শিক্ষার জীবনে অগ্রগতিকে একটি বাধা, তার শিক্ষা জীবনের অগ্রগতিতে একটি বাধা। আবার ব্যবসার হঠাৎ আর্থিক ক্ষতি Setback হিসাবে কাজ করে। ব্যবসায় আপনি আর্থিক ক্ষতি হলেন, আবার সেটা উন্নতির সুযোগ রয়েছে। ইংরেজিতে এটাকে Setback বলা হয়। তারপরে তিন নম্বর শব্দ, এটা ইংরেজরা এভাবে উচ্চারণ করে Federal, আর বাংলা উচ্চারণ হয় Federal. এর বাংলা অর্থ হচ্ছে কেন্দ্রীয়। Federal যে সরকার ক্ষমতা কেন্দ্র ও রাজ্যের মধ্যে ভাগ করে। এর বিস্তারিত ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা যাতে বুঝতে পারেন। Federal শব্দটি একটি প্রশাসনিক ও রাজনৈতিক ধারণা যা নির্দেশ করে একটি সরকার ব্যবস্থা যেখানে ক্ষমতা বিভিন্ন স্তরে বিভক্ত থাকে। ঠিক আছে, একটি সরকার ব্যবস্থা যেখানে ক্ষমতা বিভিন্ন স্তরে বিভক্ত থাকে। সরকার কেন্দ্রীয় Federal সরকার এবং রাজ্য বা প্রাদেশিক সরকার। Federal সরকার সাধারণত সামগ্রিক দেশের নিরাপত্তা, পররাষ্ট্রনীতি এবং অর্থনীতি নিয়ন্ত্রণ করে। আর রাজ্য সরকার তাদের নিজস্ব অঞ্চলের শিক্ষা, আইনশৃঙ্খলা, স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে কাজ করে। এই ধরনের সরকার ব্যবস্থা দেশকে শক্তিশালী করে এবং বিভিন্ন অঞ্চলের মধ্যে স্বতন্ত্র ও স্বায়ত্তশাসন নিশ্চিত করে। উদাহরণস্বরূপ, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, কানাডা ইত্যাদি Federal ব্যবস্থা অনুসরণ করে। ঠিক আছে, আশা করি Federal শব্দের ব্যাখ্যাটা বুঝতে পারছেন, অর্থটা বুঝতে পারছেন। অনেকেই বোঝেন না, সেজন্য আর ব্যাখ্যা এই জন্য দেওয়া হয় আপনারা যাতে শব্দটা না বলেন।
সবাই এই তিনটা শব্দ আশা করে শিখতে পারছেন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর ভিডিওতে কথা বলার সময় অনেক শব্দের উচ্চারণ ভুল হয়ে যায়, সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা আপনি নিজেও কথা বলে দেখবেন যে অনেক সময় ভুল হয়ে যায়, আসলে এটা কিছু করার থাকে না। আপনাদের জন্য যাতে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, যারা ইউটিউবে দেখবেন ইউটিউবে সাপোর্ট করবেন, যারা ফেসবুকে দেখবেন ফেসবুকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।